বাংলাদেশকে কঠিন শাস্তি দিল ভারত। বাংলাদেশের ইটের বদলে পাটকেল ছুঁড়ে মারল ভারত। এই হচ্ছে বাংলাদেশিকে মুখের উপর জবাব দেওয়া, যা ভারত করে দেখালো, যা দেখে বিশ্ব হাসছে। আপনিও হয়তো খুশিতে নাচবেন, আর বাংলাদেশিরা হতাশায় নিজের হাত নিজেই কামড়াবেন। IPL mega tournament, IPL world of the best, সবচেয়ে আকর্ষণীয় আইপিএল 2025, যে আইপিএলে খেলার জন্য বিশ্বের ক্রিকেটাররা অপেক্ষায় থাকে, কারা সুযোগ পাবে, কে কাকে কত দাম দিয়ে কেনা হচ্ছে। এই আইপিএলে সমস্ত রেকর্ড ভেঙে ঋষভ পান্তকে লখনৌ সুপার জায়ান্টস নিয়েছে 27 কোটি টাকায়, পাঞ্জাব নিয়েছে শ্রেয়স আয়ারকে 26 কোটি টাকায় এবং ভেঙ্কটেশ্বর আয়ারকে কলকাতা নিল 23 কোটি টাকায় এবং অন্যান্য ক্রিকেটাররা কোটি কোটি টাকায় বিক্রি হচ্ছে। সেই জায়গায় বাংলাদেশের 13 জন নাম দিয়েছে, সাকিব, মুস্তাফিজ, রিশাদ থেকে শুরু করে প্রত্যেকেই, তাসকিন আহমেদ, কাউকে ভারতের আইপিএল ফ্র্যাঞ্চাইজির মালিকরা গুরুত্বই দেয়নি এবং কিনেনি। বাংলাদেশিরা যে বড় বড় কথা বলে, যে বড় বড় লেকচার দেয়, তার একটা কঠিন জবাব পেল, যেখানে আফগানিস্তানের নূর আহমেদ থেকে শুরু করে গজনফার প্রত্যেকেই সেখানে সুযোগ পাচ্ছে এবং আমাদের যে বিশ্বের ইতিহাস করেছে আমাদের সূর্যবংশীয় বৈভব, তিনি রাজস্থানে মাত্র 13 বছর বয়সে সুযোগ পেয়েছেন। সে জায়গায় কোনো বাংলাদেশিকে নিল না ভারতের আইপিএল ফ্র্যাঞ্চাইজিরা। এতেই এবার বাংলাদেশিরা ক্ষেপে উঠেছে। যারা ক্রিকেট খেলতে পারে না, একটা ছক্কা মারতে পারে না, ছক্কা মারার সময় লং অনে ধরা পড়ে, মিড অফে ধরা পড়ে, যাদের বলের লাইন লেন্থ ঠিক নেই, যে আফগানিস্তানের সাথে সিরিজ হারতে থাকে, যারা আফগানিস্তানের সঙ্গে পাত্তাই পায় না, সেই বাংলাদেশের ওদেরকে কিভাবে নেবে? যারা ছক্কা মারতে গেলে ধরা পড়ে, যে বাংলাদেশিরা বল করতে গিয়ে অর্থাৎ 296 রান খরচ করে টি-20 ম্যাচে, তো ওদেরকে আইপিএলে নিয়ে কি হবে? আবার বাংলাদেশের ক্রিকেট বোর্ড ওদেরকে প্রত্যেক সিজনেই বলে, খেলতে গেলেই মোস্তাফিজুর রহমান, সাকিব আল হাসানকে বলবে দেশের জন্য খেলতে হবে আগে, অর্থাৎ ওদের নিজেদের দেশের খেলাটাকে আগে গুরুত্ব দিতে হবে, আইপিএল বড় নয়, এই সমস্ত কথা বলে মাঝপথে আইপিএল থেকে নিয়ে চলে যাবে।
তাই ভারতীয়রা এবার ভারতের ক্রিকেট বোর্ড এবং আইপিএলের ফ্র্যাঞ্চাইজিরা, ওনারা বাংলাদেশের কোনো প্লেয়ারকে পাত্তাই দেয়নি, গুরুত্বই দেয়নি। এবং বাংলাদেশিদের বড় বড় কথার জবাব এবার একেবারে ভালো করেই পেয়ে গেল বাংলাদেশিরা। অর্থাৎ ভারতের বিরুদ্ধে, একদিকে ভারতের বিরুদ্ধে তাদের যে অভিযোগ, যদিও এটার সাথে আইপিএলের কোনো সম্পর্ক নেই, তারপরেও এই যে ভারতের বিরুদ্ধে কুৎসিত মন্তব্য, পাকিস্তানের সাথে সুসম্পর্ক, এবার পাকিস্তানের পিএসএল খেলো গিয়ে, সেটা ভালো। আইপিএলে যে সাকিব আল হাসান এত বছর খেলেছে, মুস্তাফিজুর রহমান খেলেছে, এবার আর কাউকেই সুযোগ দিল না। আর এতে করে বিশ্ব অবাক হয়েছে যে ঠিক আছে, এটাই বাংলাদেশের জন্য শাস্তি। এবং এখন বাংলাদেশকে বাংলাদেশিরা বলছে আমাদেরকে অবহেলা করা হয়েছে, কিন্তু ওরা তো ক্রিকেটই খেলতে পারে না ঠিকমতো। ওদের এই যে 24-25 বছর ধরে ক্রিকেট খেলছে, ওরা ক্রিকেটে কি করছে? কোনো অ্যাচিভমেন্ট আছে ওদের? কিচ্ছু নেই। আফগানিস্তান সেদিন উঠে এসেছে, আর ওরা বিশ্বজয়ের স্বপ্ন দেখছে। এক একজন কি দুর্দান্ত ক্রিকেটার বেরিয়েছে, আর বাংলাদেশ নিচের দিকে নামছে। তো ওদেরকে ক্রিকেটে নিয়ে কি হবে? ওদেরকে ক্রিকেটের সুযোগ দিয়ে কি হবে? এই জন্য ভারতের ফ্র্যাঞ্চাইজিরা মুস্তাফিজুর রহমান, রিশাদ হোসেনের নাম উঠলেও আইপিএলের নিলামে কাউকে গুরুত্বই দেয়নি। কিন্তু সেই জায়গাতে রাশিদ খান থেকে শুরু করে আফগানিস্তানের গজলফার, আল্লাহ গজলফর, নূর আহমেদ থেকে শুরু করে প্রত্যেকে কিভাবে জায়গা পেয়েছেন দাপটের সাথে, কোটি কোটি টাকা খরচ করে তাদের পেছনে আইপিএল ফ্র্যাঞ্চাইজিরা নিয়েছে। আর এজন্য বাংলাদেশিদের একটা শিক্ষা, তারা কখন কিভাবে খেলবে, কোথায় তারা ভালো খেলবে, সেটা তাদের চিন্তা নেই। এক ম্যাচ ভালো খেলবে তো 10 ম্যাচ নেই। অর্থাৎ এই যে ভারতের বিরুদ্ধে বড় বড় কথা বলা, মাঠে ভালো না খেলে, অর্থাৎ বড় বড় সোশ্যাল মিডিয়ার সামনে এসে বড় বড় লেকচার দেওয়া, বাংলাদেশের দর্শকদের বড় বড় কথা বলা এবং সাম্প্রতিক সময়ে ইন্ডিয়া বাংলাদেশের যে সম্পর্ক একেবারে তলানিতে ঠেকেছে, একে অন্যের মধ্যে ইট ছোড়াছড়ি, কাদা ছোড়াছড়ি, সেই জায়গায় আইপিএলে বাংলাদেশের কোনো প্লেয়ারকে না নিয়েই ভারত কঠিন জবাব দিল। এবং আমি মনে করি এটা একটা শাস্তি হলো বাংলাদেশিদের জন্য। বিশ্বের সমস্ত ক্রিকেটাররা, বড় বড় ক্রিকেটাররা খেলবে, ভালো খেলেছে তারা খেলবে, এবং উঠতি ইয়াং ক্রিকেটাররাও ইন্ডিয়াতে এসে আইপিএল খেলবে, আর বাংলাদেশিরা বসে বসে আঙ্গুল চষবে, দেখবে। ওরা বলবে আমরা আইপিএল বয়কট করবো, কিন্তু বয়কট করতে তো পারবে না, ওই সময় কোনো খেলা থাকবে না, দর্শকরা কি করবে? খেলা দেখতে হবে। অর্থাৎ এই যে বাংলাদেশের বিরুদ্ধে ভারতের ফ্র্যাঞ্চাইজিরা, আমাদের ইন্ডিয়ান আইপিএল ফ্র্যাঞ্চাইজিরা, তারা কোনো প্লেয়ারকে কিনে নেয়নি বা কোনো প্লেয়ারকে আগ্রহ দেখায়নি বাংলাদেশের, এতে করেই বাংলাদেশের যে ইট, তার পরিবর্তে পাটকেল মেরেছে। এই যে একটা সুযোগ বাংলাদেশের কোনো প্লেয়ার নিতে পারলো না, এটা একটা লজ্জার, এটা একটা অপমানের। এই যে বাংলাদেশের ক্রিকেট যে ধীরে ধীরে নিচের দিকে নামছে, তার একটা প্রকৃষ্ট উদাহরণ, তার একটা জলজ্যান্ত উদাহরণ। আফগানিস্তান ক্রিকেটে উঠছে আর বাংলাদেশ নিচের দিকে নামছে, সেটার একটা বড় প্রমাণ এই আইপিএলের সুযোগ না পাওয়াটাই মনে হয়।
আইপিএলের মতো বিশ্ব ক্রিকেট, অর্থাৎ বিশ্ব ক্রিকেটে যে রাজত্ব করা আইপিএল ফ্র্যাঞ্চাইজি কতটা জনপ্রিয়, আইপিএলের কতটা গুরুত্ব, অর্থাৎ এটা ক্রিকেটাররা জানেন। যখন একটা প্লেয়ারকে 27 কোটি টাকায়, 26 কোটি টাকায় কেনা হয়, এই আইপিএলের জনপ্রিয়তা কতটুকু সারা পৃথিবী দেখেছে, জানে। এবং বাংলাদেশের পুরো টুর্নামেন্টও শেষ হয়ে যায়, 27 কোটি টাকা লাগে না। আপনি বুঝতে পারছেন বাংলাদেশের ভারতের আইপিএল এবং বিপিএলের পার্থক্য? আর সেই জায়গায় বাংলাদেশিরা বড় বড় কথা বলবে, ছক্কা মারতে পারবে না, একটা মারতে গিয়ে মিড অফে ধরা পড়ে, লং অনে ধরা পড়ে, আবার একেবারে রান দেবে 30-40, এক ম্যাচ ভালো খেলবে তো এক ম্যাচে 4 উইকেট পাবে, তো পরের 50 ম্যাচে আর উইকেটই পাবে না। তো এই সমস্ত ক্রিকেটারদের নিয়ে কি হবে? মুস্তাফিজকে নিয়েছিল, সাকিবকে নিয়েছিল, মাঝপথে ওদেরকে দেশে ফিরিয়ে নিয়ে যায় ক্রিকেট বোর্ড। তো ওদেরকে সুযোগ দিয়ে শুধুমাত্র ভারতের লস, ভারতের ফ্র্যাঞ্চাইজিদের লস। তাই আমাদের দেশ থেকে বাংলাদেশিদের গুরুত্বই দিল না। এটাই মনে করি, আমরা মনে করছি যে এটা একটা ভালো হয়েছে। আপনাদের কি মনে হচ্ছে, এই যে সাম্প্রতিক সময় ভারত বাংলাদেশের যে সম্পর্ক তলানিতে ঠেকেছে, এই ভারত বাংলাদেশের মধ্যে যে ভালো সম্পর্ক ছিল সেটাকে ওরা যেভাবে একেবারে ধূলিসাৎ করে দিয়েছে, যেভাবে নিন্দার ঝড় তুলেছে, পাকিস্তানের সাথে মধুর সম্পর্ক করেছে, এই মধুর সম্পর্কের মধ্য দিয়ে ভারতকে যেভাবে তারা প্রতিনিয়ত অপমান করার চেষ্টা করে, কিন্তু আবার ভারতের খাওয়া ছাড়া তারা বাঁচতে পারবে না। ভারতীয় ক্রিকেটাররা বাংলাদেশকে সম্মান করে, শ্রদ্ধা করত, ভালোবাসতো, শেখাতো, কিন্তু বাংলাদেশ মাঠে বড় বড় কথা বলবে, দর্শকরা বড় বড় চিৎকার করবে, অর্থাৎ খেলার আগেই বড় বড় লেকচার, আর হেরে গেলে সব দোষ আম্পায়ারদের, আইসিসির, ভারতীয়দের। এই সমস্ত কথা বলে ভারত বাংলাদেশের মধ্যে যে নিন্দার ঝড় উঠে, যে সম্পর্ক যতটা মানে ভালো ছিল ততটা খারাপ হয়েছে, সেই জায়গা থেকে এখন ভারত পাকিস্তানের খেলা হলে যেমন শত্রুতা মনে হয়, বাংলাদেশ আর ভারতের মধ্যেও সেম হয়েছে। তাই আইপিএলে কোনো ক্রিকেটারকে না নেয় ভালো হয়েছে বলেই দর্শকরা মনে করছে। ভারতীয় দর্শকরা বাংলাদেশের প্রতি এটা একটা কঠিন জবাব এবং শাস্তি বলেই মনে করছে। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে।